শাহজাদপুরে কৃষি মেলা 2024 উদ্বোধন। বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলা কৃষি দপ্তরের উদ্যোগে কৃষি মেলা 2024 উদ্বোধন করা হয়েছে। সোমবার 24 জুন বেলা 11টায় উপজেলা পরিষদ চত্বরে আয়োজিত কৃষি মেলার উদ্বোধন করেন উপজেলা পরিষদের চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা প্রফেসর আজাদ রহমান ও উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ কামরুজ্জামান। উদ্বোধন শেষে অতিথি ও কৃষকদের সমন্বয়ে একটি র্যালি বের হয়।
বিরোধী দল পরেই আসি।
পরে উপজেলা পরিষদ হলরুমে উপজেলা কৃষি সম্প্রসারণ কর্মকর্তা মোহাম্মদ নাহিদুল ইসলামের সঞ্চালনায় শতাধিক কৃষকের উপস্থিতিতে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ কামরুজ্জামান। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা পরিষদের চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা প্রফেসর আজাদ রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ বেলাল হোসেন, উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান মোহাম্মদ লিয়াকত আলী ও মহিলা ভাইস চেয়ারম্যান এলিজা খান। এ সময় স্বাগত বক্তব্য রাখেন উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ মোহাম্মদ জেরিন আহমেদ। এ সময় আরও উপস্থিত ছিলেন পোতাজিয়া ইউনিয়নের চেয়ারম্যান আলমগীর জাহান বাচ্চু, উপজেলা কৃষক লীগের সাধারণ সম্পাদক জসিম উদ্দিন প্রমুখ। আলোচনা সভা শেষে উপজেলার প্রান্তিক কৃষকদের মাঝে সার ও বীজ বিতরণ করা হয়।
দেয়, বিশেষ করে আমাদের লাইভস্টকের জন্য সাইলেজ একটি উৎকৃষ্ট খাবার এবং কম দামের খাবার। এটি উৎপাদন হয় ভুট্টা থেকে। তো 90 দিনে আমরা যদি ভুট্টার গাছ বিক্রি করে দিয়ে যদি আমরা ইরি ধান বলি, যেটা ওই ইরির আবাদ করি, তাহলে এখানেও আমাদের প্রায় দ্বিগুণ পরিমাণ ইনকাম করা সম্ভব।
সেজন্য আম, কাঁঠাল, লিচু সবই আছে। তো আমি কিন্তু মূলত কৃষক। এবার আমি ধরেন ধান বুনেছি, ধানের পাশাপাশি প্রায় 1.25 বিঘার মতো।
আমাদের কৃষকদেরকে অনেক সাশ্রয়ী ব্যবস্থা করার জন্য বিভিন্ন দেশ থেকে বিভিন্নভাবে বিভিন্ন যন্ত্র অংশ এনে আপনাদের মাঝে দেওয়া হচ্ছে, যে আপনাদেরকে ডিজিটাল না স্মার্ট কৃষক হিসাবে তৈরি করার জন্য। আজকে আপনারা তারই কারণে বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রীর জননেত্রী শেখ হাসিনা ইতিমধ্যে উনি ঘোষণা করেছেন যে এই দেশ হবে স্মার্ট বাংলাদেশ।
এখন কৃষকের গায়ে আমরা জামা দেখতে পাই, ভালো জামা পাই, ভালো লুঙ্গি পরি, কিন্তু আমরা তো একজন সচ্ছল কৃষকের সন্তান হিসেবে অনেক কিছু দেখেছি। এর কারণ কি? এর কারণ আপনাদের যোগ্যতা বৃদ্ধি পেয়েছে।
আর এই যোগ্যতা বৃদ্ধির পিছনে রয়েছে সরকারের সহযোগিতা। প্রতিটি উপজেলায়, জেলায়, উপজেলায়, ইউনিয়নে কৃষি কর্মের জন্যে নির্দেশনা দেওয়ার জন্য কর্মকর্তারা নিয়োগ রয়েছে, নিযুক্ত রয়েছেন।
জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বপ্ন ছিল ক্ষুধা ও দারিদ্র্যমুক্ত বাংলাদেশ গঠন করা। তারই ধারাবাহিকতায় তারই সুযোগ্য কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিভিন্ন আর্থসামাজিক উন্নয়নমূলক কাজ করে যাচ্ছে। বর্তমান সরকারের অন্যতম উদ্দেশ্যই হচ্ছে অন্তর্ভুক্তিমূলক উন্নয়ন, অর্থাৎ সমাজের প্রতিটা স্তরের মানুষকে সম সুবিধা প্রদান করে দেশ এবং সকল সমগ্র দেশকে একই সাথে এগিয়ে নিয়ে যাওয়া। তারই ধারাবাহিকতায় আমরা বর্তমানে ডিজিটাল বাংলাদেশ থেকে আমরা উন্নয়নশীল দেশ থেকে 2041 সালের মধ্যে আমরা উন্নত, সমৃদ্ধ এবং স্মার্ট বাংলাদেশ গঠন করার পাক্কেলে বা গঠন করার লক্ষ্যেই সরকার বিভিন্ন উদ্যোগ নিয়েছে।
আজকের এই মেলাটা এটা কিন্তু 6 দিন ব্যাপী হবে। এটা আমাদের দুটা প্রকল্প, একটা টিউবার ক্রপস প্রকল্প আর একটা হচ্ছে রাজশাহী উন্নয়ন প্রকল্প। সেই দুইটা প্রকল্পের অর্থায়নে কিন্তু এই মেলাটা কিন্তু দেওয়া হয়েছে। আসলে আপনারা একটু জানেন যে আমাদের কিন্তু এখানে নার্সারি বা গাছ পাওয়ার একটু দুর্লভ। শাহজাদপুরে কিন্তু আমাদের সেভাবে নার্সারি যে সেক্টর, এই সেক্টরটা কিন্তু ডেভেলপমেন্ট করে নাই। এই জন্য কিন্তু আমাদের নার্সারি কিন্তু অনেক দূর দূর থেকে আনতে হয়। নার্সারি আপনারা দেখবেন যারা অনেকে সলঙ্গা থেকে আসছে, অনেকে রায়গঞ্জ থেকে আসছে, উল্লাপাড়া থেকে আসছে, তারাস থেকেও আসছে। তো সুতরাং তারাও একটু চাইছিল যে মেলাটা একটু দীর্ঘায়িত হয়, প্রলম্বিত হয়। এই জন্য কিন্তু আমরা একটু চিন্তা ভাবনা করছি যে মেলাটা 3 দিনের জায়গায় 6 দিন করি, যাতে তাদেরও একটা বেনিফিট আসে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে শাহজাদপুরবাসী এখন কিন্তু পুরা বর্ষার মৌসুম, এখন কিন্তু বৃষ্টি বাদল হচ্ছে, মানুষের গাছ লাগানোর কিন্তু এখনই একদম উত্তম সময়। তো সুতরাং এই কয়দিন তারা এখানে থাকবে, 6 দিন শাহজাদপুরবাসীকে সার্ভিস দিবে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে তারা মোটামুটি বিভিন্ন জায়গার এবং বড় বড় তারা কিন্তু নার্সারি মালিক। সুতরাং কেউ যদি কোনো শৌখিন বাগানি থাকে, কেউ যদি ইচ্ছা করেন যে আমি খুবই দামি বা শৌখিন বা আনকমন গাছ লাগাবো, তাহলে কিন্তু আমার যে নার্সারি মালিকগুলো আসছে তাদেরকে বললে কিন্তু তারা ইজিলি আপনাকে সেই গাছটা কিন্তু সংগ্রহ করে দিতে পারবে।